সিএমএইচে যখন আসলাম, ওখানে যে এমআই রুমে নিয়ে আসলো, ওখানেও কিন্তু একটা লাশের লিস্ট ছিল আপু, এরকম প্ল্যাকার্ডের মধ্যে, সেখানেও কিন্তু তার নাম ছিল না আপু। আমি যখন আমার শ্বশুর বাসার সামনে আসলাম, রাস্তার পর দেখলাম আমার বাবা, আমার চাচা সাদা পাঞ্জাবি পরে টুপি পরে দাঁড়িয়ে আছে। বাবা আমাকে যখন জড়ায় ধরলো, ভয় আশঙ্কা হচ্ছিল যে বাবা কেন আসলো। কেউ যদি পাথর গড়তো, আমার অফিসারদেরকে মারতে দিব না, দশজন যদি দাঁড়িয়ে যেত, এত অফিসার কি মরতো? প্রত্যেকের হাতে অস্ত্র ছিল, প্রত্যেকেই কোনো না কোনো অপরাধের সাথে যুক্ত হয়েছিল। আমার গাড়িটা পুরো ঝাঁঝরা করে ফেলছিল। আমার বাসা থেকে গাড়িটা চালিয়ে নিয়ে কিন্তু অফিসে গিয়েছে। গাড়িটা পুরো ঝাঁঝরা গাড়ি, গাড়ির স্টিয়ারিংটা কেটে এমন করে রাখছে, বনেট থেকে শুরু করে কিছুই গাড়ির কিচ্ছু নাই। কত নির্মমতা, আপনি যদি বিশ্বাস না করবেন বাড়িগুলো দেখলে। আমি উঠছি নাকের এ দিয়ে আর মানে আমার আমার সাফোকেশন হচ্ছিল। হুম, অথচ কি সুন্দর যে প্রত্যেকটা বাসা ঝাঁঝরা দরজা, কতগুলি বিশ্বাস করবেন না দরজা ভেঙে ফেলা। আর আমার বাসায় ওই চাবিটা যে খুললাম, কি সুন্দর খুলে দেখলাম যে ও বোধহয় বাসায় যেয়ে দশ মিনিট বোধহয় শর্ট ন্যাপ নিয়েছিল, কম্বলটা জাস্ট এভাবেই রাখা আছে, কিচ্ছুতেই হাত দেয়নি, বাসাই খুলে নাই তো। তাহলে ওরা তো সব জেনেই করেছে আপু, it's a pre planned.
hmm.
নাহলে আমার বাসা কেন হাত দিল না? এবং গণকবর থেকে যে লাশ পাওয়া গেছে, আমার কোর্সমেট ভাই আমাকে সেদিনও বললো যে যখন নাকি লাশটা বের হয়ে আসছে, ওর বের করে আনছে, তখন নাকি ওর বুক দিয়ে তাজা রক্ত বের হচ্ছিল। তা তো অনেক আগে যে মারা গেছে তাও তো বলবো না।
আপনার স্বামীর খবর কখন পেলেন?
আজান পড়লো, জুম্মার দিন ছিল। আমার ছোট বোনের হাজবেন্ড বললো যে আপা ভাইয়াকে মিটফোর্ড হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, খুবই ব্লিডিং হচ্ছে, অপারেশন করতে হবে, আপনি মিটফোর্ড হাসপাতালে চলেন। ও আমাকে গাড়িতে তুললো, গাড়িটা দেখি ফার্ম এই এর দিকে বিজয় সরণির দিকে আসছে। আমি বলছি, তুমি এদিকে আসছো কেন, মিটফোর্ড হাসপাতাল তো ওইদিকে। বলে কি না, এখনই ফোন করে আবার জানাইছে সিএমএইচে নিয়ে গেছে। সিএমএইচে যখন আসলাম, ওখানে যে এমআই রুমে নিয়ে আসলো, ওখানেও কিন্তু একটা লাশের লিস্ট ছিল আপু, এরকম প্ল্যাকার্ডের মধ্যে, সেখানেও কিন্তু তার নাম ছিল না আপু। তো ওখানে আসার পরে মামুন, ডক্টর মামুন ছিল, কর্নেল বোধহয় মামুন ভাই। মামুন ভাই, আমরা কুমিল্লায় ছিলাম, মামুন ভাই আমাকে ধরে বললো যে ভাবি সব কঠিন সময় কেন আমি আপনার সামনে আসতে হয়, সব কঠিন সময়। তা বললো ভাই ও কোথায়? বলে ভাবি মারা যায়নি, দেখেন দেখেন কোথাও লিস্টের নাম নাই, ওকে ওটিতে নেওয়া হয়েছে।
তো আমি বলছি, কোন ওটিতে, এক নম্বর, দুই নম্বর না তিন নম্বর, আমি ওখানে যাব। তো বলে কি আপনি এখানে বসেন ভাবি বসেন। উনি আমাকে খুব করে বলছিল বসেন। এর মধ্যে আমার ছোট বোনের হাজবেন্ড, বড় বোনের হাজবেন্ড, ওরা সবাই বললো যে বাসায় চলেন, কাপড় নিয়ে আসতে হবে, আপনার রাত্রে থাকতে হবে হসপিটালে, ভাইয়ের তো অপারেশন হবে, কে দেখবে, টেক কেয়ার তো আপনি ঋত্বিক রূপন থেকে একটু দেখে আসেন, দেখে এসে আপনারই তো থাকতে হবে, আমরা তো আর থাকতে পারবো না। তা আমি বলছি কি না আমি এখানে থাকছি, তোমরা নিয়ে আসো, আমার কাপড় আনতে যেতে হবে না। তো বলে কি না আপা চলেন প্লিজ, জোর করে আমাকে গাড়িতে উঠালো। গাড়িতে করে বাসায় যখন আমার বাবা মার আসার কথা ছিল না, আমার বাবা মা থাকতো নাটোরে। আমি যখন আমার শ্বশুর বাসার সামনে আসলাম, রাস্তার পর দেখলাম আমার বাবা, আমার চাচা সাদা পাঞ্জাবি পরে টুপি পরে দাঁড়িয়ে আছে। বাবা আমাকে যখন জড়ায় ধরলো, একটু ভয় আশঙ্কা হচ্ছিল যে বাবা কেন আসলো, বাবার তো আসার কথা না, বাবা তো নাটোরেই আছে, আমি তো আসতে নিষেধ করেছি এ এর মধ্যে, কারণ দেশের অবস্থা ভালো না, তোমরা বয়স্ক মানুষ দুজন আসবা।
হুম।
কেউ যদি পাথর করতো আমার অফিসারদেরকে মারতে দিব না, দশজন যদি দাঁড়িয়ে যেত, এত অফিসার কি মরতো? প্রত্যেকের হাতে অস্ত্র ছিল, প্রত্যেকেই কোনো না কোনো অপরাধের সাথে যুক্ত হয়েছিল। আপনি দেখেন আপু, আমি আহ বলি যে এই ঘটনার পরে যে আমরা আমাদেরকে নিয়ে গেল বিডিআরের ভিতরে একদিন জিনিসপত্র ইয়ে করার জন্য। আমার তো আমার মেয়ের ছোটবেলার কোনো স্মৃতি আমার কাছে নেই, কারণ তখন তো ওই যে আপনার ক্যামেরার রিল দিয়ে ফটো, তারপর ওখান থেকে ডিজিটালাইজেশন হলো, তো ছবিগুলো সব নিয়ে গিয়েছিল যে ওটা ইয়ে করবে, একটা না প্রিন্ট না, হার্ড কপি করে রেখে দিবে যাতে এটা সংরক্ষণ করে রাখা যায়, ছেলের ছবি মেয়ের ছবি।
হুম। প্রিন্ট করবে। ও আচ্ছা।
আমার ক্যামেরা আপু, ওর কম্পিউটার, ও সকালবেলা যে গিয়েছেন আপু, আমার এত খারাপ লাগলো আপু, ওর রুমটায় যে অফিস রুমে, ও আমার বাসা থেকে গিয়েছে সকালবেলা নাস্তা খাওয়ার অভ্যাস আমারও নাই, ওরও ছিল না। তো ওখানে যে বোধহয় গ্লাসে পানি দিয়েছিল, পানিটা একটু খেয়েছে, খেয়ে ঢাকনাটা ওইভাবে লাগানো, অল্প একটু পানি খাওয়া, ওইভাবে গ্লাসটার পানি ওইভাবেই আছে। আর ঘর পুরো কিভাবে তছনছ করা আপু, কিভাবে কম্পিউটার ঝাঁঝালো করছে, না দেখলে বুঝতে পারবেন না। মানুষের প্রতি ক্ষোভ থাকতে পারে, ওগুলোর প্রতি ক্ষোভ থাকবে কি করে? আর ওগুলোর প্রতি ক্ষোভ থাকলে মানুষের প্রতি ক্ষোভ থাকে কেন? কোনো কিছুর একটা, তাহলে কোনো কিছু আলামত নষ্ট করতে চেয়েছে কেউ?
হুম।
কোনো ডকুমেন্ট নষ্ট করতে চেয়েছে কেউ, নাহলে তো ওইটার উপর ক্ষোভ করবে না। আমার মেয়ের সাথে ওর বাবার কোনো একটা কি দুইটা ছবি আছে আপু আমার বাসায়, কোনো স্মৃতি নেই। ও বাবা কি জিনিস, আমার মেয়ের কিন্তু বাবার চেহারা কেমন, আকার কেমন, এই যে আমি ছয় ফিট দুই ইঞ্চি বললাম, ছয় ফিট দুই ইঞ্চিটা বাবার গড়নটা কেমন, বাবার হাতটা শক্ত না নরম, মেয়ে কিন্তু কিছুই জানে না। অথচ চব্বিশ তারিখ রাত্রেও কিন্তু মেয়েটাকে নিয়েও খেলেছে। চব্বিশ তারিখ রাত্রে ট্যাটু শোর ইয়েতে গিয়েছিল, রিহার্সেল ছিল। আমার ছেলেটাকে পঁচিশ তারিখে আমাকে নিয়ে যাওয়ার কথা ছিল বিকেলে প্রোগ্রামে, তো বললো যে ছেলেটাকে একটু দেখায় নিয়ে আসি রিহার্সেলটা, ওকে তো আর নিতে পারবো না। তো ছেলেটাকে নিয়ে গিয়েছিল, দেখায় নিয়ে রাত্রে আসছে। ছেলেটাকে, ছেলেটা বাবার সাথে এত এত যেহেতু আমি ছিল, হ্যাঁ মেয়েটা যখন আমি প্রেগনেন্ট ছিলাম শেষের দিকে তো এখানে ঢাকায় পোস্টিং হলো মেয়েটা হবে জন্যে, তো অফিস থেকে এসে ছেলেটাকে খাইয়ে দিত, মানে বিকেলবেলা ওকে কোলে করে নিয়ে যে ও কি খাবে সেটা কিনে নিয়ে এসে সেটা বাবাই রান্না করে দিত।
অ্যাটাচ ছিল খুব।
বলতো মাকে ইয়ে করো না, মা তো খুব কষ্ট পাচ্ছে, মানে সমস্ত কিছু টেক কেয়ার ছেলে করতো। আর চব্বিশ তারিখে রাত্রে বিশ্বাস করবেন না আপু, মেয়েটাকে কোলে নিয়ে রাত দেড়টা পর্যন্ত হচ্ছে খেলছে। ওর একটু লেট লেটে ঘুমানোর অভ্যাস ছিল ছোটবেলায়। আর ছেলেটা বাবার সাথে ঘুমাতো, একই ঘরে ঘুমাতাম, বাবার ছেলে এক জায়গায় এক বিছানায়, আমি মেয়েটাকে নিয়ে এক বিছানায় এক ঘরে। তো দেড়টা পর্যন্ত ওর সাথে খেলে বলছে যে মা বাবা মা তুমি এখন আম্মুর কাছে থাকো, আমি একটু ঘুমু ঘুম করি, কারণ আমার সকালবেলা দরবার আছে, আমার যেতে হবে অনেক সকালে। ওইটাই শেষ।
আপনি বললেন উনি এসএসএফ এও ছিল প্রাইম মিনিস্টারের সাথে, মানে শেখ হাসিনার সাথে।
জি সাথে জি শেখ হাসিনার সাথে নাইনটিন নাইনটি সিক্সে ছিল আপু, যখন প্রথমবার আসে তখন ছিল।
আমার এখন নাইনটিন নাইনটি সিক্স
এবার যখন যেদিন উনি ক্ষমতায় আসেন সেদিন কিন্তু তার ক্লিয়ারেন্স একটা হয়েছিল এসএসএফ এ, কিন্তু সে যেতে চায়নি, কারণ এসএসএফ এটা বলছে যে ওই যে প্রমোশন হয় কি, একটা সরকার আসলে তখন প্রমোশনে খুব ঝামেলা হয়, সে পলিটিক্সের লোক না।
বুঝতে পেরেছি। না, আমি জানতে চাচ্ছিলাম যে বলা হচ্ছে যে ওই সময় একটা প্ল্যান করে অফিসারদেরকে ওই জায়গায় নিয়ে গেছে, একত্রিত করা হয়েছে।
সবাই
তো ওনার পোস্টিংটা কখন হয়েছিল?
আমরা আমরা ছিলাম হচ্ছে রাজশাহী বিডিআরে। রাজশাহী বিডিআর যখন ও ছিল তখন ওই রাজশাহী, ওদের তো আপনি জানেন বোধহয় এটা চোরাচালানের প্রথম একটা করে এরকম হয়, তা রাজশাহী বিডিআরটা তখন ফার্স্ট হয়েছিল। তো ওই যে ইউনিটে ছিল ওটা ঢাকায় ওরা ভেবেছিল যে
মানে চোরাচালান, মানে যাদেরকে আটকায় বা রক্ষা করে, স্টপ করে, ওই ইয়ে করে যারা কাজ যারা দেখাতে পারে তাদের, রাইট?
হ্যাঁ ওইটাতে ওই স্টপ এতে প্রথম হয়েছিল সারা বাংলাদেশের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, ওই ওর ইউনিটটা ওটা হয়েছিল।
হুম
তো ওদের আশা ছিল যে ওই ইউনিটটা যেহেতু প্রথম হয়েছে, এটা ঢাকায় পোস্টিং হয়ে আসবে, ইউনিটটাই পুরো ইউনিট মুভ করবে ঢাকায়। বাট ইউনিটটা মুভ ঢাকায় হয় নাই, ইউনিটটা চলে গেল আপনার নতুন কি সাজেক আর নীলগিরি কি একটা করেছে না, এই দুইটার মধ্যে যে কোনো এক জায়গায় ওই ইউনিটটা চলে গেল।
হুম
তো ও ইউনিটটাকে সাথে গিয়েছিল, কিন্তু এর মধ্যে আমার ছেলে, আমার মেয়ে তখন আট সাত মাস সাড়ে সাত মাস প্রেগনেন্ট আমি।
আপনি প্রেগন্যান্ট,
হ্যাঁ, আমার ছেলের পক্স, চিকেন পক্স।
চিকেন পক্স।
তখন আমি সিএমএইচে ভর্তি হই, আর ও থাকে তখন রাজশাহীতে। ওর তখন সেক্টর কমান্ডার ছিল কর্নেল ইকবাল ভাই।
হুম হুম
তো ইকবাল ভাই ভাবি ঢাকায় আসছিলেন, আমি আবার রাজশাহীতে গিয়েছিলাম, ভাই ভাবি আমাকে দেখেছে ওখানে। আমি একটা প্রোগ্রামে অনুষ্ঠানে উপস্থাপনা করছি, ভাবি ভাই আমাকে খুব পছন্দ করেছেন। তো ভাই তখন ডিজি ভাই শাকিল ভাইয়ের সাথে কথা বলেছিলেন যে এটা একটা জেনুইন এরকম বাচ্চা, এরকম ঢাকায় পোস্টিং হওয়াটা খুব জরুরি। তখন ঢাকায় ওর পোস্টিং হয়েছিল বাচ্চাটার জন্য, যে আমি একা পারছিলাম না, ছেলেটা অসুস্থ, চিকেন পক্স, আমি প্রেগনেন্ট।
দুই হাজার আট সালের দিকে তাহলে পোস্টিং হয়ে আসে।
দুই হাজার আটের হ্যাঁ শেষের দিকে এসেই আবার চলে যায়। এটা আপনার ওই যে এক মাস পরে আসার পরপরই বোধহয় আপনার ডিজি ডিজি বিএসএফ আসে এখানে, তার কন্ডাক্টিং অফিসার হয়। তারপরে টেকনাফে একটা কোনো গ্যাঞ্জাম হয়েছিল, মন্দির পোড়া বা কিছু একটা, এটা নভেম্বর মাসের ঘটনা।
হুম হুম
ও নভেম্বর মাস মাসের ঘটনা, হ্যাঁ। আমার ছেলের ওই দিন জন্মদিন ছিল। আমার ছেলে সবার জন্মদিন, আমাদের তো আসলে খুব গোনা পয়সার বেতন, কখনো ওইভাবে আমরা বিলাসিতা করতে পারিনি আপু। বিলাসিতা কি জিনিস এটা বুঝিও নেই। তো আমার ছেলের খুব এর ওর বার্থডে খেত চাইনিজ যে বা বাহিরে, তো বাবাকে বলেছিল, বাবা আমার জন্মদিনটা কি চাইনিজে করবা? তা বাবা বলছিল যে ঠিক আছে বাবা, তোমার জন্মদিনটা চাইনিজে করবো। খুব শখ ছিল চাইনিজে একটু জন্মদিন হবে। তা আমার ননাস, আমার দেবর, আমার দুই বোন ছিল এখানে ঢাকায়, ওদেরকে দাওয়াত করেছিল জন্মদিনের দিন। ওইটা ছিল ছয় নভেম্বর। তো সকালে নাস্তা খেলাম, নাস্তা খাওয়ার পরে ও ফোন আসলো, বললো সাথী আমার এখনই চলে যেতে হবে টেকনাফে, মানে ওখানে কি গ্যাঞ্জাম হচ্ছিল আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। ও ওখানে চলে যে এক মাস ছিল এখানে ঢাকা থেকে ওখানে পাঠিয়েছিল। আমার ছেলের আর কখনোই জন্মদিন হয়নি আপু। ও যাওয়ার সময় বলেছিল ওকে নিয়ে করো, কিন্তু বাবা ছাড়া ও করতে চায়নি, আমিও করতে চাইনি। তারপর তো আমার ছেলে তো আমার হাজবেন্ড মারা যায়, চার মাস পর মারাই যায়।
না, আমি যে বিষয়টা জানতে চাচ্ছি যে তাহলে মানে ওনাকে ওই অবস্থা, আপনি বলছেন যে আপনার অসুস্থতার জন্য, তাহলে কোনো ওনাকে ঠিক ওই জায়গা থেকে তো তাহলে সরিয়ে দেওয়ার কথা ছিল।
না সরিয়ে আপনি সরিয়ে দেয়নি, কিন্তু আমার জানেন প্ল্যানও কেন বলবো না আপু, সবার তো বিডিআরের প্রত্যেকের বাসা আপনার ইয়ে করেছে, গুলি করেছে, লুট করেছে, আমি ওই বাসায় থাকতাম না, তারা জানতো। তাই এটা প্ল্যান্ট না। আমি আমি যখন ওই যেটা বলতে চাচ্ছিলাম, আমি যে সকালবেলা গেলাম, আমাকেও আমার কোর্সমেট ভাই নিয়ে গেল, আমার গাড়িটা পুরো ঝাঁঝরা করে ফেলছিল। আমার বাসা থেকে গাড়িটা চালিয়ে নিয়ে কিন্তু অফিসে গিয়েছে। গাড়িটা পুরো ঝাঁঝরা গাড়ি, গাড়ির স্টিয়ারিংটা কেটে এমন করে রাখছে, বনেট থেকে শুরু করে কিছুই গাড়ির কিচ্ছু নাই।
হুম।
ওই গাড়ি চালিয়ে নিয়ে যাওয়ার, আমি রেকর্ড দিয়ে টাকা খরচ করে গাড়িটা ফেলে দিতে হয়েছে। আমরা কিন্তু কোনো কম্পেনসেশন পাই নাই, সেটা পরের কথা, বলেছিল সবই দিবে।
হুম।
গাড়ির ভিতরে আমি চাবি পাই, সে চাবিটা হচ্ছে বাসার চাবি। আমি যখন সিঁড়ি দিয়ে, যে বিল্ডিংটি আমার বাসা ছিল, উঠছি, দেখি যে রক্তে গড়ায় সিঁড়ি দিয়ে নামছে। হ্যাঁ, এখন এটা ফ্রিজের রক্ত হতে পারে, মানুষের রক্ত হতে পারে, I don't know. কত নির্মমতা, আপনি যদি বিশ্বাস না করবেন বাড়িগুলো দেখলে। আমি উঠছি নাকের এ দিয়ে, আর মানে আমার আমার সাফোকেশন হচ্ছিল। হুম, অথচ কি সুন্দর যে প্রত্যেকটা বাসা ঝাঁঝরা দরজা, কতগুলি, বিশ্বাস করবেন না, দরজা ভেঙে ফেলা। মানে আপনি বাড়িগুলো যদি দেখেন, ভাব, মানে ওইটা দেখলেই তো বোঝা যায় যে কি অত্যাচার করছে ভাবিদের পুষ। আর আমার বাসায় ওই চাবিটা যে খুললাম, কি সুন্দর খুলে দেখলাম যে ও বোধহয় বাসায় যেয়ে দশ মিনিট বোধহয় শর্ট ন্যাপ নিয়েছিল, কম্বলটা জাস্ট এভাবেই রাখা আছে, কিচ্ছুতেই হাত দেয়নি, বাসায় খুলে নাই তো। তাহলে ওরা তো সব জেনেই করেছে আপু, it's a pre planned.
hmm.
নাহলে আমার বাসা কেন হাত দিল না? কোন বাসায় কে থাকে, কোন বাসায় কি আছে, সবকিছু তাদের জানা ছিল। এটা অনেক বড় একটা আপনার হোমওয়ার্ক করেছে তারা, It's a homework যে এই বাসায় কেউ নেই, এই বাসায় গেলে আমি কিছু পাবো না, বা কোনো মহিলাকে অত্যাচারও করতে পারবো না, বা গহনা পাবো না, বা আমি কোনো খাবার পাবো না, কিছুই পাবো না, হয়তো একটা কম্বল বা একটা দুইটা কাপড়।
হুম। right. হুম।
ওই দুইটা কাপড় বা কম্বল তাদের দরকার ছিল না, তাদের গহনা দরকার ছিল, তাদের অন্য জিনিসের দরকার ছিল হয়তোবা।
হুম। সেটাই।
তাহলে এটাতে, এটা থেকেও তো বোঝা যায় যে এটা কত বড় প্রি প্ল্যান্ড।
হ্যাঁ।
যদি আমার বাসাটা তারা করতো, তাহলে আমি বলতাম যে না, এটা হটকারীর মতো হয়েছে, সবার বাড়ি যেরকম করেছে আমার বাড়িও করেছে।
হুম।
না, it's not,
আপনার বাসায় ইনট্যাক্ট ছিল।
একদম ইনট্যাক্ট। আমি ওই চাবিটা গাড়ির ভিতর থেকে ড্যাশ বাক্স থেকে বের করেছি, কারণ গাড়িটা আমি পুরো গাড়িটা শেষ, ওখানে দুটা গাড়ি ছিল, ওই ওর ইউনিটের নিচে দুটা গাড়ি ছিল, একটা বোধহয় মেজর সাইদ ভাইয়ের গাড়ি মনে হয়, আমি জানি না, আর একটা আমাদের গাড়ি ছিল। দুইটা গাড়ি, এই দুইটা গাড়ি কোনো পুরাই নাই, বাট গাড়ির কিছু নেওয়ার মতো ক্ষমতা ছিল না, একটা পার্টস আপনি নিতে পারবেন না। আপনি বুঝতে পারছেন যে স্টিয়ারিং, এই স্টিয়ারিংটা তোমার করাত দিয়ে কাটছে। কত সময় পেয়েছে যে করাত দিয়ে স্টিয়ারিং কাটা যায়।
বুঝতে পেরেছি।
যারা স্টিয়ারিং দিয়ে যে গাড়ির করাত দিয়ে যারা স্টিয়ারিং কাটে, তারা মানুষকে কিভাবে করছে মারছে এটা বুঝতে পারেন? এবং গণকবর থেকে যে লাশ পাওয়া গেছে, আমার কোর্সমেট ভাই আমাকে সেদিনও বললো যে যখন নাকি লাশটা বের হয়ে আসছে, ওর বের করে আনছে, তখন নাকি ওর বুক দিয়ে তাজা রক্ত বের হচ্ছিল। তা তো অনেক আগে যে মারা গেছে তাও তো বলবো না। আমরা চেষ্টা করলে হয়তো কিছু কিছু ভাইকে বাঁচাতে পারতাম। এটা রাজনৈতিকভাবে সমাধানের কিচ্ছু ছিল না আপু। এটা আমি জানি না এই রাজনৈতিকভাবে সমাধানের কথাটা আসলো কোথা থেকে।